পাবদা মাছের ঝোল একই রকমভাবে খেতে খেতে খুব একটা ভালো লাগে না। আজকে বেশ মজা করে পাবদা মাছের ঝোল রান্না করেছি আর এটা খেতে বেশ ভালো হয়েছে। আজকের এই রেসিপিটি থাকবে খুব সহজভাবে, পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। পাবদা মাছের এই রেসিপিটি করার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ পাবদা মাছ নিয়েছি আর এগুলোকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি একটু বড় সাইজের পাবদা মাছগুলো এখানে ব্যবহার করেছি। মাছের মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ, ওয়ান ফোর চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ নিয়েছি লাল মরিচের গুঁড়া। এর সাথে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে দেব। আমি এখানে এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এই পুরো রান্নাটা আজকে আমি তৈরি করে দেখাবো সরিষার তেলে। আর এভাবে পাবদা মাছ রান্না করলে খেতে অন্য দিনের তুলনায় কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর একবার রান্না করে দেখবেন, এভাবেই বারবার রান্না করবেন। তো মাছগুলোকে একদম ভালো করে মশলাগুলো লাগিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোকে একটু সাইড করে রেখে দেব। এদিকে আমি একটা সরিষার পেস্ট রেডি করব। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা নিয়েছি, এর সাথে পাঁচটি কাঁচামরিচ নিয়েছি। এখন এই সরিষাটাকে একদম ভালো মতো করে পাটায় বেটে নেব, অথবা আপনারা চাইলে ব্লেন্ডার জারেও বেটে নিতে পারেন। তো এটাকে বেটে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তো এ পাশে আমি মাছটাকে ভাজতে উঠিয়ে দিয়েছি। সরিষার তেলের মধ্যে মাছগুলোকে ছেড়ে দেব আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এই তেলেই আমি মাছটাকে রান্না করে নেব। তো মাছগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিলে মাছগুলো কিন্তু ভাজা খুব ভালো হয়। আর তেলটা গরম হলে মাছগুলোকে ছেড়ে দিতে হবে, তাহলে মাছগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। তো মাছগুলোকে প্রায় কিছুক্ষণ রেখে আমি এপাশ ওপাশ উল্টিয়ে একটু হালকা কড়া করে ভেজে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। অনেকেই আছে ভাজা মাছ খেতে পছন্দ করে না, তবে আপনারা চাইলে পুরো রেসিপিটি একই রকমভাবে করবেন, কিন্তু মাছটাকে না ভেজে না ভেজেও কিন্তু খেতে বেশ ভালো হয়। আবার অনেকেই আছে ভাজা মাছ ছাড়া খেতে পছন্দ করেন না। তো আমি মাছটাকে একটু হালকা ভেজে নিয়েছি। এরপর আমি এখানে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। তো পেঁয়াজটাকে লাইট গোল্ডেন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজের কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। তো এখন এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের সাথে। আর চুলোর জালটাকে এই পর্যায়ে আমি একদম লোয়ে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে দিয়ে নিচ্ছি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা আর সেই সরিষা বাটাটা এক টেবিল চামচ পরিমাণ হয়েছে। এরপর দিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। তো এখন মশলাগুলোকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু সরিষা বাটা অনেক বেশি ব্যবহার করিনি, প্রায় এক টেবিল চামচের মতো বেটে হয়েছে, পুরোটা এখানে ব্যবহার করেছি। আর মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলা যখন এরকম দানাদার হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে মশলাটা একদম কষানো হয়ে গেছে। তো আমি এখানে ঝোলের জন্য দিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপের মতো পানি। তো পুরো পানিটা আমি একবারে দিয়ে নিচ্ছি। এরপর মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভাজা মাছগুলোকে দিয়ে নেব। তো এইভাবে যদি পাবদা মাছ রান্না করেন খাবার টেবিলে সবাই চেয়ে নিয়ে খাবে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনারাও এভাবে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবগুলো মাছই দিয়ে নিচ্ছি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। সবগুলোকে দিয়ে নিয়েছি। এখন আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। তো পানিটা একদম শুকিয়ে গেছে আর মাছ রান্না আমার একদম শেষ হয়ে গেছে। তো এটাকে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। যারা একবারও ট্রাই করেনি একবার হলেও এভাবে পাবদা মাছটা রান্না করে দেখবেন, খেতে বেশ ভালো হয়। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।